শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে আজকের এই মজাদার পিঠেগুলো বানিয়েছি। পিঠেও বলা যায়, আবার রসালো খাজাও বলতে পারেন। কোনো রকমের নারকেল ছাড়া এটা তৈরি করা যেমন সহজ, ছোট একটা বাচ্চাও তৈরি করতে পারবে। এগুলো তৈরি করতে অল্প সময় লাগে, খেতে তো ভীষণ মজার হয়। একদিন বানিয়ে এক মাস পর্যন্ত খেতে পারবেন, দূরে কোথাও বানিয়ে পাঠাতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি শুকনো চালের গুঁড়া দিয়েছি, তাই 1.5 কাপ পানি দিয়েছি। আর যদি ভিজা চালের গুঁড়া দেন তাহলে কিন্তু 1 কাপ পানি দিবেন। এটাকে সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে ঠান্ডা করে এই যে এখন মথে নিব। এটার মধ্যে এক্সট্রা আর কিছু দিতে হবে না, শুধু মথে নিলেই কিন্তু হয়ে যাবে। মথে নিয়েছি 3 ভাগে ভাগ করে। এখন একটা দিয়ে রুটি বেলে নিব। বোর্ডের উপর একটু আটা দিয়েছি, এরপরে বেলন দিয়ে বেলে পাতলা একটা রুটি বেলে নিব। বেলে নেওয়ার পরে গ্লাস দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিব। চাইলে বয়মের মুখ দিয়েও কেটে নিতে পারবেন। এবার পিঠেগুলোকে ডিজাইন করে নিব। এই পিঠার ডিজাইনটা করা আমার মনে হয় দুনিয়ার সব থেকে সহজ পিঠার ডিজাইন। এই যে একটা রুটির মধ্যে এইভাবে ছুরি দিয়ে দাগ কেটে নিব, এরপরে এইভাবে ভাঁজ করে মুখটাকে আটকে দিব, ব্যাস হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে নিয়ে চলে যাব চুলায়। এখানে একটা চিনির শিরা বানিয়ে নিব। হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে বলক তুলে নিব। 2টা এলাচ আর 1/4 স্পুন দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার, এটা অপশনাল, দিলে সুন্দর একটা কালার আসবে। 2 মিনিট ধরে এটাকে জাল করে একটা শিরা তৈরি করে নিব। শিরাটা একদম রেডি, নামিয়ে সাইড করে রেখে দিব। প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচ কমিয়ে ভাজলে এইগুলো অনেক মুচমুচে হবে। এই তো পিঠাগুলোকে ভেজে নিয়েছি, পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিব। পিঠাগুলোকে নামিয়ে সরাসরি শিরার মধ্যে দিতে হবে। শিরাটা হালকা গরম আর পিঠাগুলো গরম অবস্থায় কিন্তু এই শিরার মধ্যে দিয়ে দিব, তাহলে শিরাটা খুব সুন্দরভাবে পিঠার মধ্যে যাবে আর খেতেও ভালো লাগবে। সবগুলো পিঠা ভেজে শিরার মধ্যে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে এটাকে 5 মিনিট রেখে দিয়েছিলাম শিরার মধ্যে। আর এখন দেখেন শিরাটা একদম টেনে নিয়েছে আর এগুলো অনেকটা মুচমুচে হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। পিঠা বলেন বা রসালো খাজা বলেন, এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে এতটা মজার যে একটা খেলে মন ভরবে না। আর যাকে খাওয়াবেন সেই কিন্তু এটা খেতে পছন্দ করবে। একদিন বানিয়ে এইভাবে শিরা দিয়ে আপনি এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আর যদি অনেক দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে তেলে ভেজে একটা বয়াম বা এয়ারটাইট বক্সে আটকে রেখে দিবেন। যখন খাবেন তখন শুধু হালকা তেলে ভেজে চিনির শিরার মধ্যে দিয়ে দিবেন, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে।